পছন্দের খাবার হচ্ছে ছোটবেলা থেকেই খিচুড়ি আর গরু মাংস।
খিচুড়ি আর গরু।
I love, ওইটা আরো মারাত্মক নেশা আমার জন্য।
আমি একটু হাসবো, একটু কানবো, ব্যাস শেষ। এটা না ওই চরিত্রটা হয়ে ওঠা যায় না, কারণ আমাদের আশেপাশের চরিত্র এরকম না।
কষ্ট is part of life. ওর কষ্ট ওর ফ্যানরা একটু বেশি করে বুঝেছে।
প্রত্যেকটা মানুষ পারফরমেন্সের জায়গা থেকে বয়সের সাথে সাথে পরিণত হয়, যে দর্শকদের যে সিনেমার প্রতি তাদের যে যে আকর্ষণটা, তারা যে এন্টারটেইন হওয়ার জন্য রেডি, যে দর্শকের যে আগ্রহ, সেটা আসলে অকল্পনীয়। দাগির ক্ষেত্রে দর্শকের যে বহিঃপ্রকাশ, সেটাকে আমাকে আমাকে আরো আন্দোলিত করছে, আরো ইমোশনাল করে তুলছে। এবং তাদের যে বিশ্লেষণ, তারা যে বলছে, এবং নানান বয়সী মানুষ, যেটা আমি আমি সবসময় ভাবাই আমাকে, একজন বৃদ্ধা তিনি যেভাবে দাগির স্টোরিকে এঙ্গেজ করছে, একজন ছোট বাচ্চা এবং প্রেমিক প্রেমিকা, এই যে সর্বস্তরের মানুষ তারা যে দাগিকে আপন করে নিচ্ছে, সেটাই আমার কাছে মনে হয় যে হাফ অফ the সার্থকতা তো এখানেই, বা পুরোপুরি সার্থকতা তো এখানেই। সিনেমা আসছে, আমি ঈদের সময় এমনি বাচ্চা হয়ে থাকি, সিনেমা রিলিজ হলে আরো বেশি বাচ্চা হয়ে যাই। তো আমি খালি ভাবছি, দেখছি আর অবাক হচ্ছি। তখন মনে হয় যে আচ্ছা কেন টিকিট নাই, তাহলে হল সংখ্যা বা একটু বাড়ুক, তারা দেখুক। আরেকটা সুন্দর দিক হচ্ছে যে সিনেমাগুলো সামনের দিকে চলে আসছে, বা আমরা বলবো যে জনপ্রিয়তা পাচ্ছে বা গুড রিভিউ পাচ্ছে, সেই সিনেমাগুলোর মধ্যে মজার বিষয় হচ্ছে যে এক একটা এক এক আমেজের, জনরাগুলো একদমই আলাদা করা যায়। হ্যাঁ, তো এইটা মনে হয় আমার কাছে মনে হয় যে দর্শকের একটা বাড়তি একটা একটা আনন্দ। এখনকার সময়ের যারা পড়ালেখা করছে তারা যে আমাকে এরকম কাছে ভাবে বা আমার পারফরমেন্স তাদের ভালো লাগে,
কষ্ট জীবনের সব ইমোশনালি একটা পার্ট। মানুষের জীবনে হাসির ইমোশন যেমন আছে, তার উচ্ছ্বাসের ইমোশন আছে, রাগ ইমোশন, কষ্ট একটা ইমোশন। বিশ্বে অনেক অনেক সুপার ব্লকবাস্টার মুভি আছে কষ্টের, কষ্টের। সো মানুষের জীবনে একটা বড় অনুষঙ্গ কষ্ট। কষ্ট অনেক সময় অনেক সুন্দরও হয়, কিন্তু তখনই সুন্দর হয় যখন একজন অভিনেতা, একজন অভিনেত্রী সেই কষ্টটাকে তুলে ধরতে পারে। কষ্টের সৌন্দর্যটা যখন বের করে নিয়ে আসে। আমি, আমি মানুষ কাঁদলে কিন্তু বিচ্ছিরি দেখায়, আমি যখন কাঁদতে কিন্তু কষ্টের একটা বিউটি আছে, যখন গল্পের একটা অনুষঙ্গ হয়ে মানুষ সেই জায়গায় পৌঁছায়, আনন্দের কান্নাটাও মানুষকে মনে হয় যে এটা অনেক সুন্দর। অনেক সময় বেদনার কান্নাও মনে হয় বাহ কি দারুণ ভাবে আমাকে কষ্টটা দিল। সেই কষ্টটা মানুষকে শুদ্ধ করে, সেই কষ্টটা সামনে এগিয়ে যেতে বা নিজেকে বদলাতে চেষ্টা করে। তো কষ্ট is part of life. কষ্ট এইভাবে এসছে, অন্যান্য হাসি আনন্দের মধ্যে মধ্যে এই কষ্টটা এসছে। ওর কষ্ট ওর ফ্যানরা একটু বেশি করে বুঝেছে।
এটা আমি বলবো যে আমি এদিক থেকে হয়তো বা চাইতাম এরকম, হয় না যে চাওয়ার মতো চাইতে হয়, চাইলেই হয়তো পাওয়া যায়, না চাইলে তো আর পাওয়া যাবে না। তো আমার শুরু থেকেই আমার একটা ইচ্ছে ছিল যে ডিফারেন্ট ডিফারেন্ট জনারে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারে আমি নিজেকে পোর্ট্রে করতে চাই, এবং সেই রিকোয়েস্টটা আমার ডিরেক্টরের প্রতি, রাইটারের প্রতি সবসময় ছিল। আমি চাইতাম বলেই হয়তো এই ধরনের চরিত্র আমার কাছে আসতো, বাট দাগির চরিত্রটাও এই চাওয়ারই একটা বহিঃপ্রকাশ। তো আমি আমি I am thankful to Shihab Shaheen, আমার মেন্টর, আমার ডিরেক্টর, যে এত সুন্দর একটা চরিত্র নিশান আমার জন্য তৈরি করার জন্য, যেটাতে আমি আমি পারফর্ম করার চেষ্টা করেছি। ঠিকঠাক করলে উনি মার্কিং করবেন, আর দর্শকরাও তো আছে বসে, যে তাদের কাছে বিলিভেবল মনে হবে। তো আমি চরিত্রগুলোকে বিশ্বাসযোগ্য করার জন্য আসলে কাজ করি আমি, এবং টোটাল টিমের সাথেই কাজ করি। প্রচুর ক্যারেক্টারিস্টিক লাগে, যেটা আমি শিহাব ভাইকে বলি যে যখনই তোমার কোনো কিছু মনে হলো, যখনই কোনো একটা থট প্রসেসে তুমি কোনো একটা ক্রিয়েট দুই লাইন যদি হয় সেটা সেটা আমাকে লিখে পাঠিয়ে রেখো। এসব শিহাব ভাই লিখে রাখলো, ছেলেটা খুব সাধারণ রে, আমি বুঝে গেলাম যে হ্যাঁ সে নিশানের কথা বলছে। আবার হঠাৎ হঠাৎ করে সে পাঠালো যে ও কিন্তু কষ্ট গিলে খায়, ও কিন্তু খুব পজিটিভ। আমি মনে রাখলাম আচ্ছা ঠিক আছে ফাইন। এই যে এরকম কাব্য করে হোক অথবা ছন্দ দিয়ে হোক অথবা মেটাফোর দিয়ে হোক, আমাদের একটা কানেক্টিভিটি তৈরি হয়ে যায়। তো সে পাঠাতে থাকে, আমি আবার কাউন্টার পাঠাতে থাকি। এখানে তর্ক বিতর্ক, অনেক ঝগড়া, অনেক ভালোবাসা, অনেক প্রেম, অনেক অনেক দুজনের মধ্যে অনেক অনুভূতির আদান প্রদান হয়, হতেই থাকে। এবং এটাও একটা ধরন যে আমরা এইভাবে ক্যারেক্টার বিল্ড আপ করি। সো অবভিয়াসলি নিশো থেকে নিশানের জার্নি আমার থেকে তো আর কাছ থেকে কেউ এক্সপিরিয়েন্স করে নাই। এটা খুবই জটিল, একই অর্থে খুবই মধুর, আফটার রিলিজ খুবই আমি বলবো যে মজাদার, খুবই টেস্টি।
চর্চা মানে আমি তো প্রতিনিয়ত শিখছি। আমি মনে হয় আমার কাজ দেখে সব থেকে বেশি আমি ভুল ধরি, এবং এটা প্রচুর হয় যে এই যে সবার সাথে আমি একবার দুবার দেখেছি হলে, আমি একা একা গিয়ে হলে এই ছবিটা আবার দেখবো এবং তারপর ওখান থেকে আমি নিজে নিজেই নোট করব যে এই জায়গাটা আমি ভালো করেছি, তার মানে এটা আমার কন্টিনিউ করতে হবে, এই জায়গাগুলো আমি আরো ভালো করতে পারি বা আমার করার করা উচিত, সেই জায়গাগুলো আমি নোট করব। তো আমি নিজের কাজ দিয়েই আসলে নিজে শিখছি যে আচ্ছা এই কাজটা আমি আরো কি করে ভালো করবো, আরো কিভাবে ভালো করব। এবং অলওয়েজ আমার মনে হয় যে আচ্ছা এরপরে চরিত্রটা কি আসতে পারে আমার কাছে, ওই চরিত্রটাকে আমি আলাদা কিভাবে করবো আমার থেকে। কারণ আমি যখন এখন এসে এই জিনিসটা আমি খুব ফিল করি যে একটা চরিত্র হয়ে ওঠা খুব জরুরি ওই গল্পটার জন্য। মানে আমি একজন হিরোইন, আমার আসলে খুব কমার্শিয়ালি আসতে হবে, কমার্শিয়ালি আমি আমার প্রেজেন্স থাকবে, আমাকে দেখতে খুব মিষ্টি লাগতে হবে, আমি একটু হাসবো একটু কানবো, ব্যাস শেষ। এটা না ওই চরিত্রটা হয়ে ওঠা যায় না, কারণ আমাদের আশেপাশের চরিত্র এরকম না। আমাদের আশেপাশের চরিত্রগুলো খুব সাধারণ এবং সাথে খুব স্ট্রাগলিং, খুব দুঃখ কষ্টে ভরা। এখানে আমরা যতগুলো মানুষ এক একজনের লাইফ এক এক রকম, এক একজনের লাইফের স্ট্রাগলিং এক।
আমি সবসময় বলি যে অনেক নেশার মধ্যে সবাই রিলেট করতে পারবে যে ভাতের নেশা, এটা খুব একটা খারাপ নেশা, যে শুকাতে চায় তার জন্য ভাতের নেশাটা হচ্ছে খুব হার্মফুল। আমরা আমরা তো যারা ওয়েল মানে মেনটেন করতে চায় তাদের ক্যালোরি কাউন্ট হিসাব করে খাওয়া উচিত। তো ওজন বাড়ানোর একমাত্র ওয়ে হচ্ছে এই ভাত খেতে হবে।
ভাত খেতে হবে।
হ্যাঁ, আর ভাত যখন আমি একবার খাওয়া শুরু করবেন, শরীর যখন নিয়ে নিবে তখন এই ভাত আপনি ছাড়তে পারবেন না। আমাকে যখন বলা হয় তখন ওই যে দশের মতো বলেছিল, দশ থেকে বারো, কিন্তু একটু বেশি ভাত খেয়ে ফেলেছিল, এই জন্য পনেরো হয়ে গেল, বেশি এত খুশি হয়েছে। কিন্তু আমার নতুন টাস্ক সেটা হচ্ছে যে আমাকে বিশ কেজি কমাতে হবে পরবর্তী কাজের জন্য, বিশ কেজি কমাতে হবে। দেখা যাক সেটাও কি করে দেখাতে পারে কিনা, কারণ এখন তো সবাই জেনে গেল, তাই না? তখন তো মান সম্মান থাকবে না। ভাত অদ্ভুত একটা জিনিস। তা ভাত খাওয়া চলছে, বাট অচিরেই খুব বেশি ভাত খেতে পারবো না। তো আমাদের ডায়েট চার্টে যখন প্ল্যান করা হয় তখন হোয়াইট কার্ব অনেকে না করে, বা ওয়াটারি মানে ওয়াটার লেভেল থাকে এরকম ফুডগুলো আর কি না করে, তারপরে একই অর্থে লবণ বা চিনির ব্যবহার কমাতে বলে। তো একবারে কার্ব যদি নাই করে দিই মাথা ঘুরিয়ে পড়ে যাবো, আস্তে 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 কাটল ডাউন করতে হবে। তো অনেকে কমপ্লেক্স কার্ব খায়, অনেকে রুটির, কিন্তু নিউ ট্রেন্ডে অনেক সময় ভাতের থেকে রুটিও বেশি বাল্কি করে ফেলে। সো একটা পরিমিত বোধ রেখে আপনি যেই শুকান না কেন ভাত এক্সপিরিয়েন্স করতে পারেন, কোনো সমস্যা নেই। পছন্দের খাবার হচ্ছে ছোটবেলা থেকেই খিচুড়ি আর গরু মাংস।
খিচুড়ি আর গরু।
I love. প্রতিনিয়ত আমি এখন খিচুড়ি খুব খুব মানে খুব কম খাই, কারণ ওইটা আরো মারাত্মক নেশা আমার জন্য।